আমরা জানবো মোহিনী কবচের গুণাগুণটা, মোহিনী কবচের কাজটা কি, রাজমোহিনী কবচের কাজ কি এবং কি কি উপকারিতা মানুষ এই রাজমোহিনী কবচ নিয়ে, এই রাজমোহিনী যে তাবিজটা আছে এইটা নিয়ে মানুষ কি কি করতে পারবে, এইটা আজকে ওই খোড়ার কাছে জানবো। খোড়া যদি একটু বলতেন রাজমোহিনীর কাজ কি?
ৰাজমোহিনী কবচ হ'ল নিজৰ দেহাৰ ৰক্ষা। কবচটো যেনে আমি বনাই দিম, বনাই দিয়াৰ পিছত তুমি য'লৈ নোযোৱা সেই কবচটোৱে তোমাক ৰক্ষা কৰি লৈ আহিব। তুমি বিচাৰে যাক বা কোৰ্ট কছাৰীত যাক, তোমাক কোনো একো কৰিব নোৱাৰে। তুমি যিকোনো কৰ্ম কৰা, কিন্তু তোমাক একো কৰিব নোৱাৰে। কোনোবা আহিছে তোমাক মাৰিবৰ কাৰণে হিংসাত, কিন্তু তোমাক দেখিলে সেই দস্যুই তোমাক হাত দিব নোৱাৰে। এই কবচৰ নিয়ম এইটো।
যেমন ধরুন এই কবচ উনি বললেন অহমিয়াতে, এই যে এই কবচের কাজ হচ্ছে, ধরুন আপনি কোথাও গেছেন, আপনার জয় হবে সব কাজে, তাই তো? এবং আপনাকে কেউ মারধর করতে আসছে, তাহলে সে আপনাকে মারবে না। এই কবচ যদি আপনার হাতে থাকে, আপনাকে সবাই রেসপেক্ট করবে, সম্মান করবে, এবং আপনি যেখানে যাবেন, অফিস, কোর্ট, কাচারি, আদালত, যেখানে যাবেন সেখানে আপনি সম্মান পাবেন। এবং আপনাকে যদি কি, আপনার যদি অতি পরম শত্রু, সে পাশের শত্রু হোক, রাস্তার শত্রু হোক, যে কোনো শত্রু হোক, একটা পারিবারিক শত্রু হোক, সে কিন্তু আপনাকে আপনার গায়ে হাত ওঠাতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন এই রাজমোহিনী কবচের গুণাগুণ হচ্ছে এটাই। তো আমরা এটা নিয়ে আলোচনা করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তখন দেখতে থাকুন আমাদের চ্যানেলটিকে সদা সর্বদা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
কোনোবা যদি চাকৰি কৰাই হওক, চাকৰি নকৰাই হওক, সি এৰকম এটুকুৰ ঠাইত গৈছে, সি তাত যোৱাৰ পিছত তাৰ গধূলি হ'ল, সি আহিব কিন্তু সন্দেহ কৰিছে মোক ডকাইতে পাব বা যিকোনো মোক ব্যাধিয়ে পাব। সেই ব্যাধিয়ে নোপোৱা বস্তুটো আমাৰ হাতত আছে, একো কৰিব নোৱাৰে। বাঘ, ভালুক, ভূত, প্ৰেত, গড়, যিকোনো বস্তুই বাট এৰি দিব, তাক একো কৰিব নোৱাৰে। তাৰো উপায়টো আছে, কৰি দিয়া হ'ব।
10 মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে।
10 মিনিটৰ ভিতৰত ভাল হৈ যাব, সেইটো কাৰণে চিন্তা কৰিব নালাগে।
এটাই আর কিছু বলবেন কাকা? আচ্ছা, ওকে, ধন্যবাদ।